আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুল এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। কুল এগ্রো ফার্মের নতুন ঘাসের জমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আপনারা অনেক জায়গায় দেখেছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই গাছটা প্রথম রোপণ করেছি আমি, এর আগে এটা চাষ করিনি। এখানে প্রায় পঁয়ত্রিশ শতক জমি, এই জমিতে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রোপণ করেছিলাম। কিন্তু এবছর ওয়েদার বেশি রুক্ষ থাকায় কিছু কাটিং আমার মারা যায়, ফাঁকা দেখছেন, আর বাকি কাটিংগুলো মোটামুটি সুন্দর হয়েছে। এবং প্রথমবারই, এখন তো কিন্তু কাটা হয়নি, প্রথমবার আমরা কাটছি এখান থেকে। প্রথমবারই যে পরিমাণ আমরা এটার প্রোডাকশন দেখলাম, প্রোডাকশন অনেক ভালো, অনেক সবাইছে। একটা চারা থেকে কি পরিমাণ সবাইছে দেখলেই বোঝা যায়। এরকম প্রত্যেকটা কাটিংই মোটামুটি সুন্দর সবাইছে। আপনারা যারা স্মার্ট নেপিয়ার সম্পর্কে জানতে চান বা স্মার্ট নেপিয়ার কাটিংও যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে স্মার্ট নেপিয়ার সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দিতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।